মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, হইল জাগানো মদিনাত রাখিয়াই তো সাই, হইল জাগানো মদিনাত রাখিয়াই তো সাই। মদিনাওয়ালার দেশ আশেক যখন যায়, মদিনাওয়ালার দেশ আশেক যখন যায়, হইল জাগানো মদিনাত রাখিয়াই তো সাই, হইল জাগানো মদিনাত রাখিয়াই তো সাই। হইত নপারে তারাও যারা আসিল মদিনাত, হইত নপারে তারাও যারা আসিল মদিনাত।
मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सेरा, दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना। सलाम अलैका रसूल सलाम या हबीब सलाम अलैका सलावतुल्लाह मुस्तफ़ा जाने रहमत बेला को सलाम शम्ए बज़्मे हिदायत पहला ولشيخنا ولمن له علينا والمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات يا رب العالمين। পবিত্র সময় পবিত্র দিনের মধ্যে পবিত্র ওয়াক্তের মধ্যে ইফতারের আগে মাওলাই করিম এত সুন্দর ইফতারের আয়োজন করেছে আমাদের ভাই মোহাম্মদ মাহফুজের পক্ষ থেকে, তার পরিবার পরিজনের পক্ষ থেকে, বিশেষ করে মাওলাই করিম তার আম্মা জান মরহুমা মগফুরা মুসাম্মদ শাহিন আক্তারের পক্ষ থেকে যে ইফতার আয়োজন করেছে সব লক্ষ কোটি বৃদ্ধি করে সর্বপ্রথম আপনারা সুন্দর করে কবুল করে নাও। এই ইফতারের আয়োজনকে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে ভুল ত্রুটি ক্ষমা করে দয়াল নবী মায়ার নবী মাওলাই সোনালী গম্বুজের দরবার দরবারে পৌঁছে দাও। সমস্ত আউলিয়া মুহিব্বান আওলাদের দরবার দরবারে পৌঁছে দাও। বিশেষ করে মাওলাই করিম মরহুমা মগফুরা মুসাম্মদ শাহিন আক্তারের রুহের মধ্যে পৌঁছে দাও, তার গুনাহটা ক্ষমা করে দাও, তার অন্ধকার কবরকে আলোকিত করে দাও। এই ইফতারের উসিলায় মাওলাই করিম দুনিয়া বেঁচে থাকা অবস্থায় যত গুনাহ করেছে ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত যারা অজানা ছোট বড় যত রকমের গুনাহ করেছে ইফতারের উসিলায় তার জিন্দেগির গুনাহ ক্ষমা করে তাকে জান্নাতুল ফেরদৌস হিসেবে কবুল করে নাও।
অন্ধকার কবরকে আলোকিত করে দাও মাওলাই করিম। ছোট ছোট মাসুম বাচ্চাদের উসিলায় তার কবরকে মিন রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও। তৈয়্যবিয়া মাইজভান্ডারী শেরে বাংলা মডেল মাদ্রাসার ছাত্রদের জন্য মৌলাই করিম এই টাকা পয়সা সব কিছু মৌলাই করিম আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। বিশেষ করে আজ যে আম্মা জানের আশা নিয়ে মৌলাই যে তার আম্মা জানকে কেন্দ্র করে মৌলাই করিম তার আম্মা জান বিশেষ করে মরহুমা মগফুরা মুসাম্মদ শাহিন আক্তার রুহের মধ্যে পৌঁছে দাও। ইফতারের উসিলায় তার অন্ধকার কবরকে আলোকিত করে দাও। ইফতারের উসিলায় মৌলাই করিম আজকে থেকে মৌলাই করিম যতদিন পর্যন্ত কিয়ামতের আগ পর্যন্ত তার কবরকে আমি রিয়াজুল জান্নাহ হিসেবে কবুল করে নিও মৌলা, শান্তিময় কবর করে দাও মৌলা। বিশেষ করে মৌলা পবিত্র মাহে রমজানের উসিলায়, পবিত্র ইফতারের উসিলায়, পবিত্র সময়ের উসিলায় দোয়া মোনাজাত কবুল করে নাও, আমাদের দিকে পরিবর্তন করে নাও। رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اجعل آخرة كلامنا عند سكرة الموت شهادة أن لا إله إلا الله محمد رسول الله.